শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বুঝতেই পারছেন খুব সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে ডিম পোচ আর নিয়েছি রুটি। নাস্তা খেয়ে চলে আসছি বাহিরে। এত সুন্দর ওয়েদার, অনেক দিন অনেক দিন সকালে ঘুম থেকে উঠতে পারি না, আর বাহিরে এসে হাঁটতেও পারি না। সকাল বিকাল যেহেতু হাঁটার অভ্যাস ছিল, তো সন্ধ্যায় মাঝে মধ্যে হাঁটি, কিন্তু সকালে না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এত ভালো লাগতেছিল, শরীরটা ভিজতেছে না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিটা হচ্ছে। আর আমাদের ক্লাবে, আমাদের মাঠে কিন্তু বল খেলা হচ্ছে, যার জন্য সুন্দর ছোটো ছোটো তাঁবু টানিয়েছে। বারান্দায় দাঁড়িয়ে থেকে প্রতিদিনই দেখি। তো যাই হোক, জাবির খুব জিদ করতেছিল, জাবির বাইরে যাবে। বাইরে যাওয়া মানে কি, সেই যেতে আসে জাবির কিছু একটা কেনা। তো যাই হোক, সাথে সাথে আমি আসছি, যেহেতু ওর মা চলে গেছে অফিসে, তা আমি সাথে নিয়ে আসছি। আর এই সময়টা একটু ভালোই লাগে কাজকর্মের জন্য। হেল্পিং হ্যান্ডকে বলে গেছি, তুমি এই এই গুছিয়ে রাখো, আমি এসে রান্না বসিয়ে দেবো। কিছুটা রান্না মিথিলাও করবে, কিছুটা রান্না হেল্পিং হ্যান্ডও করবেন। আর এর মধ্যে রুথি আবার বাসায় আসছিল, বাসায় আসছে যে রুথি একটা কাজ করবে। ও সরি, রুথি কাজ করতেছিল যে রুথি এখন যাবে না, তা আমি গেছি। রুথির আম্মা আসছে, সেজন্য রুথি কিন্তু ছুটি নিয়েছে 2 দিন। জাবির কিন্তু আমার থেকে ফেলে অনেক দূর চলে যাচ্ছে। এই তো আমাদের সিএসডির মোড়, এই মোড় পর্যন্ত চলে গিয়েছে ও। আর কত সুন্দর দেখেন বৃষ্টিতে আমাদের এলাকার গাছগুলি কি সুন্দর, গাছের পাতাগুলি ধুলানায় কি চকচক করতেছে, আর ফুলগুলি কি সুন্দর ফুটে আছে, কি যে ভালো লাগতেছিল। কি বলে, বেশ খানিকটা সময় আমি এখানে কেটেছিলাম, খুব অনেকটা সময়। এত সুন্দর লাগছিল কি বলবো, আমি একটু চোখ ভরে গেছিলো আমার। তার এর মধ্যে আরেকদিন গিয়েছিলাম, তখনও কিন্তু এমন ভালো লাগছে, তখন সেটা ভিডিও করে নাই। আর সে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি শুটকি দিয়ে লাবড়া তরকারি, আর করেছি এটা রুই মাছ। রুই মাছটা একটু বেগুন দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা করা হবে। তার এদিকে বসিয়ে দিয়েছি কালা ভুনা, প্যাকেটে কালা ভুনা। প্যাকেটে কালো ভুনা কীভাবে করেছি পুরো ভিডিওটা আমি দিয়েছি এখানে। একটা প্যাকেটের মধ্যে দুইটা মশলা থাকে, একটা আর প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর এই এক প্যাকেট, বড় প্যাকেট একটা আর ছোটো একটা একদম অল্প। তো এই বড় প্যাকেটের পুরোটা দিয়ে দিয়েছি। এখানে মাংস ছিল 2.5 কেজির মতো। তো প্যাকেটের রেশন অনুযায়ী 2 কেজি প্যাকেটের, তাই 2 কেজি মাংসের জন্য কিন্তু আমরা একটু বেশি দিয়েছি। দিয়ে দিয়েছি সয়া সস আর আদা রসুন পেস্ট তো আগে দিয়েছি, আর দিয়েছি ওই প্যাকেট মশলাটা, আর দিয়ে দেবো সরিষার তেল তো অবশ্যই দিতে হবে, আর সয়া সস কিন্তু দিয়ে দিয়েছি। সরিষার তেল আমি আবার দিয়েছিলাম এক বাটি এক বাটি, আর পরে আরও এক বাটি দিয়েছিলাম। তো এই সব কিছু দেওয়ার পরে এখন কি টমেটো হট টমেটো সস যেটা ওইটা দিয়েছি, হট টমেটো সস ওইটা দিয়েছি এক বাটি। তো দিয়ে এটাকে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অনেক সোজা, অনেকেই ভয় পায় কালো ভুনা কত জানি কঠিন কাজ, কালো ভুনা কত জানি কঠিন কাজ। আমাদের কোম্পানিগুলি আমাদের মেয়েদের কথা চিন্তা করে, বা ছেলে মেয়ে যাই হোক, ব্যাচেলার হোক, ছেলেরা মেয়েরা যাই হোক, সবার রান্নাটা অনেক সহজ করে দিয়েছে। অথেন্টিক যে কালা ভুনাটা সেটাও কিন্তু অনেক ভালো পারি আমি, আমার থেকে ভালো পারে আমার হাজব্যান্ড, অনেক ভালো পারে। তো এই প্যাকেট মশলা কিন্তু করতেছে, এই রান্নাটা কিন্তু রুথি করতেছে, এটা সম্পূর্ণ রুথি করেছে। রুথির একটা রুথি যে মিশাচ্ছে এটা একটা ক্লিপ ছিল, কিন্তু এটা আমি খুঁজে পাচ্ছি না, আমার ভিডিও জমে গেছে যেহেতু, এর জন্য খুঁজে পাচ্ছি না, কোথায় এলোমেলো হয়ে গিয়েছে। আর এটা আমি ভয়েস দিচ্ছি অনেক রাতে, তাই যার জন্য আমার চোখে ঘুমও চলে আসছে। তো সুন্দর বসিয়ে দিয়েছি, এখন কিন্তু একটাতে কোনো পানি টানি কিচ্ছু চলবে না। সামনে কোরবানি আসতেছে, এখন সবার ঘরেই কিছু না কিছু মাংস থাকবেই, তখন কিন্তু খুব সহজেই এক প্যাকেট মশলা কিনে এই কালো ভুনাটা বানিয়ে নিতে পারেন। বাবা পারে, খেতে কিন্তু দারুণ মজা। এই প্যাকেট মশলা কিন্তু কিছুটা ইয়া হবে, কিছুটা কালো কম হবে, কিন্তু মজা একদম অতুলনীয়। কি বলবো, ওই যে অথেন্টিক যে কী বলে চট্টগ্রামের যে নিয়মটা, তার থেকেও স্বাদ বেশি হবে এটাতে। আমি বলেছি, যেহেতু আমি অনেক খেয়েছি, চট্টগ্রামে গিয়ে কিন্তু আমি খেয়ে আসছি, বাসায় খেয়েছি, চট্টগ্রামের যে ভাবি, সেই ভাবি নিজে রান্না করে খাইয়েছে, আমাকে শিখিয়েছে, এবং ওনার দেশের চট্টগ্রামে গিয়েছি, ওখানেও খেয়ে আসছি, ওনার বাসায় গিয়েছি, সেখানেও খেয়েছি। মানে ওনার বাসায় কথা হলেই মনে কি উনি চট্টগ্রামের, ওনার শ্বশুরবাড়ি কথা হইলেই কালো ভুনা। আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছি বা আমাদের যা গ্রুপটা আছে, কথা হলেই বলে আপু কালাভুনা চাচি কালাভুনা এই। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। একদম চুলাটা কিন্তু লোতে রেখে আমি পুরো রান্নাটা করেছি। এখন যেহেতু পানি যাবে না, সেই জন্য কিন্তু লো ফ্লেমেই রান্নাটা করেছি। একদম খেয়াল রাখতে হবে তলে যেন লেগে না যায়। আর সুন্দর আমি যে সুন্দর একটা প্যান নিয়েছি, একদম ননস্টিক প্যান, এতে লাগার কোনো প্রশ্ন আসে না। তারপরেও তো সাবধানতা থাকতে হবে, উল্টা পাল্টাতে হবে, সকল মাংস তো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে হাড় চর্বি সব নিয়েছি, ফ্রেশ মাংস, হাড়, চর্বি, তারপরে যা যা আছে সব মাংসের সকল অংশ থেকে মাংসটা আমি নিয়েছি। যেহেতু এটা আমার গরুর মাংস, কী বলে গরুর ঘরের কোরবানি গরুর মাংসটাই ছিল। তা কোরবানি আসা উপলক্ষে আমি এটা রেসিপিটা দিয়েছি, আর ফেসবুকেও আমি দিয়েছি। আর যে দেখেন বাগারটা কিন্তু এত ব্রাউন হবে না, আবার কাঁচা থাকবে না। একটা কী বলে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগারটা আমি দিয়ে দিয়েছি, সরিষার তেল অবশ্যই। এই বাগারটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে, একদম ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে কিন্তু আবার চুলার উপরে আমি দিয়ে দিয়েছি, কারণ চুলার থেকে নামিয়ে আমি এই বাগারটা দিয়েছিলাম। পাশের চুলাটা কিন্তু কাজ হচ্ছিলো, এর জন্য আমি প্যানটা নামিয়ে নিয়েছিলাম। তা আবার বসিয়ে দিয়েছি, একদম ফুটে উঠেছে আবারও। আবার কিন্তু এইবার চুলাটা আমি কমিয়ে দিই নাই, মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন টকবক টকবক করে ফুটতেছে তেলগুলি, কী পরিমাণ তেল! কিন্তু ভাত খাওয়ার সময় দেখবেন এই তেলটাই খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে এই তেলটা খেতে। আর এই তেলের সাথে না এক পিস মাংস দিলে সাথে তেল কিন্তু অটোমেটিক উঠে আসে, অনেকগুলি তেল উঠে আসে। তো যাই হোক, এখন কিন্তু ওই যে পেঁয়াজটা আমি কিন্তু এর মধ্যে কিন্তু যে একটা মশলা ছিল সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। এই যে এর মধ্যে ছোট একটা প্যাকেট ছিল, একদম অল্প ৪ চামচের ২ চামচের মতো একটা মশলা ছিল, সেটাও মিশিয়ে দিয়েছি। এখন রান্না শেষ। এখন এটা আমি এখন কী করবো, একটা পেঁয়াজ, কিছু পেঁয়াজ দিয়ে, একদম কাঁচা পেঁয়াজ দিয়ে নেড়ে টেড়ে নাড়াচাড়া ভালো করে দিয়ে এটা নামিয়ে নিব। যে পেঁয়াজটা যে সিদ্ধ হতে হবে তেমন কথা না, বা মিশতে হবে তেমন কথা না, পেঁয়াজটা কিন্তু এই গরমেই কিন্তু পেঁয়াজটা একদম সিদ্ধ হয়ে যাবে। জাস্ট একটু ফ্লেভারের জন্য এই কাঁচা পেঁয়াজটা দেওয়া হয়। কেন দেওয়া হয়? এই জন্যই মনে হয় দেওয়া হয়। তা ইচ্ছা করলে এটার মধ্যে ১ বাটি ১.৫ বাটিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি অল্প একটু দিয়েছি, বেশি না। আমি ২-৩ চামচ মতো দিয়েছি। তারপরে এখন আমি চলে যাচ্ছি, দুপুর ভাত টাত খাওয়া শেষ। খেয়ে ভাত খাওয়া শেষ হওয়ার পরে চলে যাচ্ছি আমি একটু, আমার হাজব্যান্ড, আমি আর জনি তিনজন মিলে যাচ্ছি। কি বলে বিআরটিএ। বিআরটিএ আমার নামে একটা গাড়ি যা ছিল, সেটাতে এখন একটু কাজ হবে, ওইটাতে একটু কাজ ছিল, সেই জন্য ওই পক্ষ আসছে, আমিও আসছি, যার কাছ থেকে কিনেছিলাম গাড়িটা সেও আসছে, আমিও আমাকে যেতে হবে, আমারও সই টই লাগবে। তাই জীবনে প্রথম যাচ্ছি বিআরটিএ। অবশ্য কেমন পরিবেশ, কেমন পরিস্থিতি কিছুই যায় না। আসা যাওয়া করি তো ওইটার সামনে দিয়ে প্রতিদিন মিরপুরে যখন যাই আমার বাড়িতে, তখন কিন্তু ওইখানে যাই। এটা হচ্ছে একদম বিআরটির ভিতরে এই টেবিলেই আমার কাজ ছিল, এই টেবিলে কাজ। তো দেখলাম যে মানে পৃথিবীতে মানে কি দেখার না আছে, কি আছে দেখেন, না আসলেও তো কোনো অভিজ্ঞতাই আমার হতো না। ছেলেদের পাঠালে ছেলেরা অনেক বিরক্ত হয়, দালাল দিয়ে টাকা দিয়ে কাজ করতে হয়। কিন্তু দালাল দিয়ে টাকা দিয়ে যখন কাজ করাই, তখনও যখন এই ধরনের হ্যারাসমেন্ট হতে হয়, তখন বোঝা যায় যে কি কোথায় আছি, কোথায় বাস করতেছি আমরা, কি করতেছি, কি চলছে এখানে। অবশ্য আমি একটা প্রতিবাদ করেছিলাম, যেহেতু ওখানে যারা দালাল আছে দালালদের টনকটা নড়ে উঠছিল আমার প্রতিবাদটায়। আমি একটা খুব একটা অ্যাগ্রেসিভ একটা কথা আমি বলেছিলাম, যাতে এখানে যে মহিলা ছিল বা যে সমস্ত দালালরা ছিল বা হকচকিয়ে আমার দিকে তাকিয়েছিল। তো দেখ, তাকিয়ে থাকলে কী হবে, কী হবে, আমি টাকা দিয়ে কাজ করছে মাগনা না, তারপরেও মাগনা হোক আর না হোক, মানে যেখানে এর প্রশাসন যেখানে কী বলবো চুপচাপ বা আমি কথা না বললেই ভালো এখানে এসে।
তা যাই হোক, আমার নতুন অভিজ্ঞতা হলো যে এখানে কোথায় কি। আমার ছেলে সবসময় বলতো, তুমি তো যাও না, গেলে তুমি বুঝতা, তুমি তো যাও না বুঝতা। অন্যান্য সময় কিন্তু দালাল দিয়ে কাজগুলো শেষ করে আসা যায়, কিন্তু আজকে আমাকে যেতেই হয়েছে। এর আগেও তো আমি বেশ কয়েকবার আমার কাজ ছিল, কিন্তু আমি যাই নাই। কাজটা করা হয়ে গেছে বা বাসায় আসছিল, আমার সামনে আমার সইটা নিয়ে গেছিলো। কিন্তু এমন একটা পরিস্থিতিতে যাবে না কেন, অনেকেই যাচ্ছে, অনেক মহিলারা যাচ্ছে, অনেক ছেলেরা যাচ্ছে, পোষাচ্ছে, সকল যাদের গাড়ি আছে তারা সবাই যাচ্ছে, সকল লেভেলের, হাই থেকে উঁচু সব লেভেলে। নতুন একটা অভিজ্ঞতা হলো, না গেলে অবশ্য কখনো বুঝতে পারতাম না। দেখে আসলাম, বুঝে আসলাম। আল্লাহ মাফ করুক সবাইকে, আল্লাহ যেন আর কোনোদিন কাউকে এমন করে যেতে না হয়, আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আর বাসায় আসার পর দেখি মিথিলা এখানে চপ ভাজতেছে, কাবাবের চপ ভাজা হচ্ছে। এটা ভাজা হলে বিকালে নাস্তার জন্য। এটা কেউ অবশ্য খাবে, কেউ খাবে না, এটা হচ্ছে। তাছাড়াও আরও কিছু চপ করছে, আমি আবার বানিয়েছি। আমার হাজব্যান্ডের খুব পছন্দ এই শুকনা সেমাইটা। শুকনা সেমাই বলতে জর্দা সেমাইটা, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। সকালে নাস্তা বা বিকালে নাস্তায় খুব হিসাব করে খায়, তো এই জন্য এটা বানিয়ে রাখতেছি। তারপরে বানিয়ে রাখি টেবিলে, যে যেটা পছন্দ করে বিকাল নাস্তা হিসেবে খাবে, সকাল নাস্তা হিসেবে খাবে। একসময় একটা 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 করে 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 রাখি, যেটা যার যেটা ভালো লাগে সেটা খেয়ে নেবে। তো এটা আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ। আর এক চামচ দেখে আমি দিছি, কিন্তু অফ ক্যামেরায় আমি আরও 2 চামচ দিয়েছিলাম। এখন বিকালে আবার কী বলে, এখন ওইটা শেষ, ওই টেবিলেগুলি সব সাইড করে রেখে দিয়েছি। এখন মিথিলা হঠাৎ করে ভাবলাম যে আর কিছু করবো না, কিছু সিঙ্গার টিঙ্গার কিনে আনবো। কিনে আনিয়ে বিকালে নাস্তাটা মোটামুটি হয়ে যাবে। কচি ভাই চলে, মানে কচির আব্বা চলে গেছে মিরপুরে। আর এই দিক দিয়ে বাসায় শুধু ভাবি আছে, ভাবি তেমন কিছু খায় না। ভাবিকে আগের দিন দিয়েছি পেঁয়াজু, আলুর চপ, তারপরে কী বলে ওই যে বেগুনি, এগুলো ভাবি খুব খুব এনজয় খেয়েছে। ভাবি খুব এত খুশি হয়েছে ভাই ভাবি যে নতুন করে রোজার আমেজটা পেয়েছে। তারপরে এখানে মিথিলা নিয়েছে সসেস নিয়েছে, তারপরে স্লাইস চিজ নিয়েছে, পাউরুটি নিয়েছে, বাটার দিয়েছে, দিয়ে এগুলি দিয়ে এই যে দেখেন কীভাবে করতেছে। এটাও খুব ভালো বানায়। এটা আমি সবসময় জারিয়ে যাবে বানিয়ে দিই, এরা ওদের খুব পছন্দের একটা নাস্তা। তা যাবেন জারিয়া মিথিলা বানাচ্ছে, অনেকগুলি বানিয়েছিল। তা আমি এবারে বলছি কি যে ও যে বানাচ্ছে, তো চলো আমি একটা ভিডিও করি। যেহেতু আমি ভিডিও কন্টেন্ট ভিডিও করি, ভিডিও কন্টেন্ট পাইলেই আমি ওইটাতে ধরি, মানে কোনো একটা ক্লিপ পাইলেই আমি দৌড় দিয়ে ধরি গিয়া, আমি মিস করি না। যেহেতু আমি ভিডিও মেক করি সেজন্য আমার বিভিন্ন কন্টেন্ট দরকার হয়। তা আমি আবার গিয়া বাম হাত ঢুকিয়ে দিলাম যে এইটুকু আমি ক্লিপ নিয়ে নিচ্ছি, আমি আমি ভিডিও করে নিচ্ছি। তা এখানে একটু কিন্তু এই কাজটা কিন্তু আমি করতেছি, পাশ দাও সাহায্য করতেছে, আমি নিয়ে নিচ্ছি। মানে মানে বললাম না, লোভ সামলাতে পারি না। যদি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার আমরা কিন্তু খুঁজি কোথায় কোথায় কি খুঁজে বার করি। আর আমি তো প্রফেশনাল না, তাছাড়া আনাচে কানাচে খুঁজতেও পারি না, ঘরের মধ্যেই এই টোকটা খুঁজে খুঁজে বেড়াই। এই তো একটা ছবির জন্য এইটুকু আমি ভিডিও নিয়েছিলাম যে এটা একটা ছবি দিব।
বা ফেসবুকে দেবো। আর এই জন্য মানে এটুকু আমি শুটিং করতেছিলাম আর কি, এটুকু জাস্ট এটুকু। তাই নাস্তার টেবিল কিন্তু গুছিয়ে দিয়েছি, ওটুকু ছবি তোলা শেষ। এখন টেবিলে দিয়েছি তরমুজ। তরমুজটা এত মিষ্টি ছিল, সেই নাস্তা সিঙ্গারা তারপরে জারিয়া খাচ্ছিল কিন্তু এই কী বলে এই নাস্তাটা দাঁড়িয়ে খাচ্ছিলো, এটা কি নাস্তা একটা নাম আছে, নামটা ভুলে গেছি আমি। যাক সকালবেলা যায় যাবে কে দিই। আর আমি কিন্তু প্রায় এই নাস্তাটা সকালে খাই বা আগে খেতাম, ইদানিং একটু কমিয়ে দিয়েছি, যেহেতু ইদানিং ঘুমতে অনেক দেরিতে উঠি। আর জন্য আজকে খুব সকাল সকাল উঠছি, যেহেতু আজকে অনেকগুলি কাজ ছিল, বাইরে যাওয়ার কাজ ছিল, তারপরে একটু হাঁটতে গিয়েছিলাম। তো এক জনই আসছে, ও নাস্তাটা নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ রুথির আম্মার সাথে অনেক দিন পর, কি বলবো, প্রায় 6 মাস পর রুথির মার সাথে নাস্তা করতেছে বা একসাথে খাচ্ছে। ওর আনন্দটা আসলে খুব ভালো লাগে, মিস করি খুব। আমি খুব মিস করি, আমি আমার মাকে খুব মিস করি। আমার আমার সেইটা ফিল করি যে রুথিও তার মাকে ফিল করে, প্রত্যেকের সন্তান তার মাকে ফিল করে। আর এই সন্তান, যে সন্তানরা মাকে ফিল করে, আরও কিছু কুচক্রী সন্তান থাকে যারা তার মাকে মিথ্যা প্রচারণা দিয়া মিথ্যা কথা বলে তার মাকে বিভ্রান্ত করে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি তো সব দেখো, তুমি অন্তর্যামী, তোমার চোখ আছে, আমাদের চোখ নাই, আমাদের অন্তর নাই, আমরা দেখি না, বুঝি না। কিছু কিছু সন্তান আছে তার একটা সন্তানকে নিচু করার জন্য মাকে চক্রান্ত করে একটা বিভিন্ন রকম একটা পরিবেশ সৃষ্টি করে। আল্লাহকে বলবো, আল্লাহ তুমি এই সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তটা বন্ধ করে দিও, এদের তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি এদেরকে ওদেরকে তুমি হেদায়েত করো। এরা মুখে মুখে এত ইসলাম ঘাটে, মুখে মুখে এত কিছু করে যে অন্যায় করতে ওরা এক পাও ছাড়ে না। মাকে নিয়েও রাজনীতি, মাকে দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর এই ছিল আজকে আমার রাতের খাবার ছিল শিং মাছ ঝোল, মাগুর মাছের ঝোল, তারপর হচ্ছে কি বলে ওই যে কচু শাক রাতের জন্য ছিল, তেলাপিয়ার মাছের মাথা দিয়ে কচু শাক। এই ছিল রাতের খাবার। আরও ছিল গরু মাংস ছিল, চিকেন ছিল, আর ফ্রেশ করেছিলাম এটুকু, বাকিটুকু আগে ছিল। তবে মাকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।